রাগ করে ঘর থেকে বেরিয়ে পড়লাম। এতটাই রেগেছিলাম যে বাবার জুতোটা পরেই বেরিয়ে পড়েছি। বাইক যদি কিনে দিতে না পারো তাহলে ছেলেকে ইঞ্জিনিয়ারিং পড়াচ্ছ কেন? এত শখ কিসের? হঠাৎ মনে হলো পায়ে একটু লাগছে। তাকিয়ে দেখি বাবা জুতো পরে আছে। জুতোটা খুলে দেখলাম পিনটা উঠে আছে, সেটার খোঁচা লেগে পায়ের থেকে একটু রক্ত বেরোচ্ছে। তাও চলতে থাকলাম। কিছুটা চলার পর পাটা ভিজে ভিজে লাগলো। দেখি রাস্তায় এক জায়গায় সামান্য জল জমা হয়ে আছে। পা তুলে দেখি জুতোর নিচটা পুরো নষ্ট হয়ে গেছে। বাস স্ট্যান্ডে এসে শুনলাম 1 ঘন্টা পর বাস ছাড়বে। অগত্যা বসেই রইলাম। হঠাৎ বাবার মানি ব্যাগটার কথা মনে পড়ল, যেটা বের হওয়ার সময় সঙ্গে নিয়ে এসেছিলাম। বাবা এটা কাউকে হাত দিতে দেয় না কখনো, এমনকি মাকেও হাত দিতে দেয় না। খুলতেই তিনটে কাগজের টুকরো বেরোলো। প্রথমটায় লেখা, ল্যাপটপের জন্য 40,000 লোন। কিন্তু আমার তো ল্যাপটপ আছে, পুরনো বটে। দ্বিতীয়টা একটা ডাক্তারের প্রেসক্রিপশান, লেখা জুতো না পাল্টালে পায়ের তলার ফুসকুড়ি সারবে না কখনো, পুরনো জুতো পাল্টে নতুন জুতো ব্যবহার করবেন। নতুন জুতো? মা যখনই বাবাকে জুতো কেনার কথা বলতো, বাবার উত্তর ছিল, আরে এটা এখনো 6 মাস চলবে রে। তাড়াতাড়ি শেষ কাগজটা খুললাম, যেটা পুরানো স্কুটার বাইক বদলে নতুন বাইক নিন, লেখা শোরুমের কাগজ। বাবার স্কুটার! বুঝতে পেরেই বাড়ির দিকে এক দৌড় লাগালাম। এখন আর জুতোটা পায়ে লাগছে না। বাড়ি গিয়ে দেখলাম বাবা নেই। আন্দাজ করতে পারলাম বাবা ঠিক এখন কোথায়। এক দৌড়ে পৌঁছে গেলাম সেই শোরুমটায়। দেখলাম স্কুটার নিয়ে বাবা দাঁড়িয়ে। আমি ছুটে গিয়ে বাবাকে জড়িয়ে ধরলাম। কাঁদতে কাঁদতে বাবার কাঁধটা ভিজিয়ে ফেললাম। বললাম, বাবা আমার বাইক চাই না বাবা, তুমি তোমার নতুন জুতোটা আগে কেনো বাবা।
ইঞ্জিনিয়ার হব, তবে তোমার মতন করে। বুঝলাম মা হলো এমন একটা ব্যাংক যেখানে আমাদের সব রাগ, অভিমান, কষ্ট জমা রাখতে পারি। আর বাবা, বাবা হলো এমন একটা ক্রেডিট কার্ড যেটা দিয়ে আমরা পৃথিবীর সমস্ত সুখ কিনতে পারি।